আজকে সন্টু বলবে welcome to my channel, বলবে? বলো। কুটিমার সাথে বলবে? কুটিমার সাথেও বলবে না? ঠিক আছে, সন্টু তো পারে, সেজন্যই তো বললাম। এদিকে আসো, এদিকে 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 না আলো আছে। হুম, বলো হ্যালো এভরিওয়ান, জোরে গলা।
Hello everyone.
Hello everyone, good morning, জোরে।
Good morning.
Hello everyone,
Everyone.
good morning.
Good morning.
কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি। And welcome back to my channel Dipur Pachali, তাই না? বলো welcome back to
Welcome back to
Kuttima's channel
channel Dipur Pachali.
Dipur Pachali. এই এমনভাবে তুমি ভিডিওর মধ্যে এত রকমের কথা বলো, এখানে কথা বলার সময় তুমি এমনভাবে কেন বলো? কুটুল কুটুল হয়ে যাও কেন? হ্যাঁ, এমনিতে মুখ তো খুব ভালোই চলে সন্টুর। যাই হোক, আজকে বাজে এখন সকাল অলমোস্ট সাড়ে নটা, দশটা হবে, দশটাই বাজে, ওই উপরে দশটা দশ বাজে। আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারি। আন্টি আজকে কুটিমার এখানে লাস্ট ডে না সন্টু? কুটিমা আজকে চলে যাবে Hyderabad. তো সকাল সকাল এসছি সন্টুর সাথে দেখা করতে, মা বাবার সাথে দেখা করতে, দিদির সাথে দেখা করতে, তাই না? সন্টুর মন খুব খারাপ কুটিমা চলে যাব বলে, তাই না? কিচ্ছু হবে না, আমি আবার আসবো, আমি আর এক মাস পরেই আসবো। হুম, ঠিক আছে।
আস্তে আস্তে ততদিন লাগবে।
আসতে আসতে আরও ফর্টি ডেজ, ফর্টি ডেজ না থার্টি ডেজ চলে আসবো। সেই হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারি, আজকে আমাদের লাস্ট ডে আগরতলায়। পুরো শিফট হয়ে যাচ্ছি Hyderabad এ। জিনিসপত্র সব পাঠিয়ে দিয়েছি আমরা অনেক আগেই, তোমাদেরকে দেখানোর সময় পাইনি। টুকটাক ভিডিও বানিয়েছিলাম ঠিকই, কিন্তু এত তাড়াহুড়ার মধ্যে আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি আমি। তো সেই আর কি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্যাগপত্র সব গুছিয়ে নটার সময় এসছি এখানে, যে থাকবো এক দু ঘন্টা থেকে। আমাদের ফ্লাইট হলো বিকালবেলা সাড়ে পাঁচটায়, তো তিনটে সাড়ে তিনটের সময় তো বের হয়ে যেতে লাগবে। তো কিছুক্ষণ এখানে টাইম কাটিয়ে বাড়ি চলে যাবো আর কি। তো সন্টুর সাথে বসে বসে আমরা দেখি কি করছি আমরা, এই যে ড্রয়িং করছি আমরা বসে, লিগ ডে। আর সবাইকে জানাই গণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
তেইশে জানুয়ারিতে ছিল সরস্বতী পুজো। আমি ভিডিও বানিয়েছি, যেহেতু একদমই মানে পূজায় অ্যাটেন্ড আমি করিনি, কি বলে আমাদের, তোমরা তো সবাই জানো যে আমার একটা অসুখ চলছে, তো সেজন্য যে কোনো পূজার স্থানে তো আমি যেতে পারবো না, সেজন্য ভিডিওটা এবারকার সরস্বতী পূজার ভিডিও মনে হয় না কোনো ডিটেলে তোমরা পাবে বলে, কারণ আমি কোনো ভিডিও বানাইনি, আমি আসিনি, পুজোর পরে এসছি এক প্রসাদ খেতে, সেটাই আর কি।
তো
এই বছরটা পুরো আমাদের এভাবেই যাবে, কোনো পুজো পালি কোনো কিছুতে আমরা অ্যাটেন্ড করতে পারবো না, তাই না মাম্মাম? এবার তো আর হবেই না, কিচ্ছু হচ্ছেই না। এই আর কি। সকালবেলা উঠে সন্টু পুরো একদম কাদো কাদো হয়ে গেছে, কিচ্ছু হবে না। সন্টু ও কুটিমাকে মিস করবে? হুম, সন্টু কি কুটিমাকে মিস করবে? কতটুকু করবে? অল্প করবে না বেশি করবে?
বেশি।
বেশি, ঠিক আছে, মিস করতে হবে না মা, আমি ফোন করব, সন্টু আমাকে ফোন করবে, তাই না? আমরা সবাই ফোন করে ফোনে কথা বলবো, ঠিক আছে?
বলো বলো দদন, বলো দদন প্রতিদিন এটা কাপড় দিয়ে মুছে ফেলে।
প্রত্যেকটা দিন তারপর দিয়ে মুছে ফেল।
আমার লাগবে নি টেন্ট, আমি টেন্ট অর্ডার করেছি, তো এটা আসবে নতুন নতুন, তারপর আমি আর সন্টু এসে খেলু করবো ওই টেন্টের ভিতর ঢুকে। এ টেন্ট লাগবে নি, ইস্যু ইস্যু। আমি কিন্তু চলে যাবো এভাবে চিৎকার করলে। সন্নর করে বলো যে কুট্টিমা একটু ঢোকো, টু মিনিটস বলো, টু মিনিটস, আগে টু মিনিটস বলো,
দূরা
আরে টু বানান জিজ্ঞেস করছে তুমি
টু স্পেলিং বলো, টু স্পেলিং বলো। আমরা টেন্ট বানিয়ে টেন্টের মধ্যে ঢুকেছি, টেন্টের মধ্যে যে হিসুর গন্ধ। আমরা এখন ছাদে এসেছি, এই যে আমাদের মুরগি, মুরগি, এই যে আমাদের ছোট মুরগি, ককড়া কক। এসো, সাদা মুরগি, এটা কালো মুরগি।
সাদা মুখ।
এসো, আমাদের সরস্বতীর মূর্তি। এটা এটা তো পদ্ম না, এটা জবা ফুল, এটা হিবিস্কাস বলো, হিবিস
পিঙ্ক
হিবিস্কাস,
পিঙ্ক জবা ফুল,
পিঙ্ক জবা ফুল বলো না, হিবিস্কাস বলো।
হিবিস্কাস।
কি হলো আমরা একটু দেখি। একটা পদ্ম ফুল মাকে বার্থডেতে গিফট করেছিলাম, পদ্ম ফুলটা কোথায় জানি। এই যে, এই যে, এদিকে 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 এসো, দাঁড়াও। এই যে পদ্ম ফুল দেখেছো নি?
দেখতে পাচ্ছি না তো।
এই যে এটা, এটা পদ্ম ফুল ফুটেনি এখনো, ছোট ছোট তো গাছগুলো।
হুম
দেখেছো নি সোনা? দোল দেবো,
Ready one two three,
two three start.
একটু জোরে।
আর দিচ্ছি দিচ্ছি, হবে, জোরে হবে।
কোথায়? আস্তে আস্তে, কেন আস্তে আস্তে? দোলটা এত মজা লাগছে।
বারবারই দেখতে পাচ্ছিলাম সন্টুর মনটা খারাপ হয়ে যাচ্ছিল আমি চলে যাব বলে, তাই ওকে খুশি করার জন্যই শুধু শুধু মন খারাপ করে কি করব, হাসি মুখেই যাই, যাবই যেতেই যখন হবে হাসি মুখেই যাই। তো সন্টুর সাথে অনেকক্ষণ খেলাধুলা করেছি, সন্টুর মনটাও ঠিকঠাক করে তারপর কিছুক্ষণ পরেই আমি বেরিয়ে গেছি ও বাড়ি থেকে। ও বাড়ি গিয়ে আবার সব কিছু তো গোছগাছ করতে হবে হবে ফাইনাল যে প্যাকিং যেটাকে বলে আর কি। তো সন্টুর সাথে কিছুক্ষণ খেলাধুলা করলাম, ওখান থেকে একটু টুকটাক খাওয়া দাওয়া করে চলে গেছি শ্বশুর বাড়িতে।
রেডি হয়ে গেছি আমরা দুজনেই। এই আজকে লাস্ট দিন, বললামই তোমাদের সকালবেলা Hyderabad গিয়ে তোমাদের আবার মানে মানে কিছু কয়েক ঘন্টার মধ্যে আমরা Hyderabad থাকবো। এখন আমরা এখানে আছি, কিছুক্ষণের মধ্যে আবার আমরা Hyderabad থাকবো। আজকের থেকে Hyderabad এর লাইফ শুরু। আসবো আবার দু তিন মাস পরে যখন সুবিধে হবে, দেখি। এখনো তো ঠিক যাই না, ওখানে গিয়ে আগে নতুন একটা জিনিস স্টার্ট করি। এই যে আমাদের র্যাপিডো চলে এসছে, বেরোবো, চলো যাই ওইখানে ডিরেক্ট আমরা মানে সিকিউরিটি চেক করে পরে তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
হ্যালো,
চলো আজকে তো গিয়ে আমরা হোটেলে উঠবো, আর যেখানে আমরা বাড়ি ঠিক করেছি সেটা আমরা আগামী কালকে যাব।
ও ঠিক আছে। আপনার কি ইলেকট্রিক অটো না সিএনজি অটো?
তো স্টে টিউনড। চলো বাবা আইগা, ওই গাড়ি চলে এসছে।
ও ঠিক আছে। হুম,
এই যে আমাদের লাগেজ, এখানে একটা, এখানে একটা পিঠের ব্যাগ আছে একটা, দুটো, এটা যাবে, আবার ওইখানে একটা হ্যান্ড ব্যাগ, মানে অনেকটি অনেক কিছু, জানি না আজকে কি হইব। চলো যাই।
এই যে
আমার এখানে জায়গা নাই ভাই, আমার এখানে জায়গা নাই।
একটা প্যাকেট যাচ্ছে, কি হচ্ছে? তুমি সাবধানে থেকো
লইব সিটের পিছন দিকে তো একটা বড়টার পিছনে যে
ওই করে। আর আমি তো আচ্ছা ঠিক আছে, সব কিছু কি লাগবে?
চলো বাবা, চলো চলো চলো।
হ্যাঁ ঠিক আছে।
আইগা। হুম, তুমিও ভালো থেকো। মিরাদি আইগা গো।
ঝগড়া ঝগড়াঝাটি করো না।
ঝগড়াঝাটি না করলে কেমনে হইব? আমার ছেলে শুধরাবে কি? আমি বেঁচে থাকবো কি করে?
অনেক ঝোট ঝামেলার পরে আমরা Finally ফ্লাইটে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি কী জানো তো, ওর সাথে আমি যেদিন যেদিন এয়ারপোর্টে ফ্লাই করি সেদিন আমার লাগেজ নিয়ে দরবার হবেই। শুধু ওর কথা শুনে আমি আমার লাগেজ যখন আমি ঠিক করি, যখন আমি গুছাই, সেটাই আমার ভুল। আমি যখন একা একা লাগেজ গুছাই, একা একা ট্রাভেল করি, আমার কোনো অসুবিধা হয় না। আর বিয়ের চার বছর হয়ে যাচ্ছে, চার বছরে জাস্ট এক দুবার মেবি ওর সাথে আমি শান্তিতে ট্রাভেল করতে পেরেছি। যাই হোক, প্রবলেমটা সেটা না। সেদিন ছিল ছাব্বিশে জানুয়ারি, তো এয়ারপোর্টে একটু কড়াকড়ি বেশিই ছিল, ছোট্টখাট্ট জিনিস চেক করা, এই করা সেই করা। আর ইন্ডিগোর তো অনেক নাড়াগোড়া আছেই, অনেক রকমের তালবাহানা আছে, তোমরা সবাই জানো। তো এই যে যেহেতু আমরা উঠে পড়েছি, একদম বিকালবেলা উঠেছিলাম, খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করছি। আমি একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, ও নিয়েছিল কি বলে উপমা। তো মেবি আমিও উপমা নিলেই ভালোই ছিল, কিন্তু খুব বাজে ছিল স্যান্ডউইচটা। স্যান্ডউইচ না, এটা হটডগ টাইপের সামথিং কিছু ছিল, খেতে খুব বাজে ছিল। এর উপর ঠান্ডা, আমি মানে খুব কষ্টে খেতে পেয়েছি। আমি অল্প কিছু খেয়ে ওকে দিয়ে দিয়েছি, তুমি ওটা খাও, তোমার উপমা যখন আসবে আমি সেটা খাবো। কিছু ভালো হোক বা না হোক, উপমাটা এত টেস্টি ছিল। যাই হোক, তো খাওয়া দাওয়া করে আড়াই ঘন্টার ফ্লাইট ছিল, পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে আটটা পৌনে নয়টা বেজে গেছিলো। এর উপর আমাদের ফ্লাইট লেটও ছিল। লাগেজ নিয়ে অনেক রকমের দৌড়াদৌড়ি করার পর আমাদের ফ্লাইট লেট ছিল। পৌঁছতে পৌঁছতে Hyderabad আমাদের সাড়ে নয়টা বেজে গেছে। ডিরেক্ট চলে গেছিলাম হোটেলে। গেছি Hyderabad, অনেক বেশি লাগেজ, সেজন্য আজকে না ভিডিওই করতে পারিনি। যাই হোটেলে আর এয়ারপোর্টে
ধরো এটা ধরো, তুমি যে টয়লেট যাও যাও, আমি যাইতেছি
কই যেতাম,
টয়লেট। এটা।
পাক্কা আড়াইটা ঘন্টা নিল এই ফ্লাইট। মাগো, আমার ঘাড়টার পুরো ব্যথা ধরে গেছে ব্যাগ নিতে নিতে। যাই হোক, এখন যাব হোটেল। হোটেল গিয়ে একটু ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথাবার্তা বলছি। খিদেও পাইছে, সব কিছু মিলিয়ে মানে মন খারাপ, শরীর ভালো না, কাঁধে ব্যথা, এত পরিমাণে ব্যাগ। আগরতলা থেকে এয়ারপোর্টে আসার সময় প্রচণ্ড পরিমাণে ঝামেলা হয়েছে। ঝামেলা বলতে কি মানে এই উল্টাপাল্টা আর কি, ইন্ডিগোর ফালতু কতগুলি রুলস আছে না, সেগুলো আর কি বলবো, ঘরে যাই তারপর বলছি কি হয়েছে অ্যাকচুয়ালি। চলো তো এই আর কি। যাচ্ছি এখন লাগেজ আনতে। অ্যাজ ইউজুয়াল আমাদের লাগেজ সব থেকে লাস্টে আসে, কিন্তু এই মানে বুক শপটা দেখে আমার এত ভালো লাগছিল। ইদানিং আমার কি শখ চড়েছে আমি জানি না, বাচ্চাদের বই পড়তে, গল্পের বই পড়তে আমার খুব ভালো লাগে। আর এই দোকানটার মধ্যে বিশ্বের যত কমিক্স বুক, কার্টুন বুকস যতগুলো ছিল, সত্যি খুব ভালো ভালো বই ছিল। সন্টুটা যদি একটু বড় হতো, বইগুলো সত্যি আমি কিনতাম, কিনে সন্টুকে পড়ার জন্য দিতাম। আর সৌম্য ওইদিকে দাঁড়িয়ে আছে, ওখানেও লাগেজের জন্য। আর আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ফটো তুলছিলাম। যারা যারা Hyderabad আগে এসছো তোমরা তো সবাই জানো যে Hyderabad এয়ারপোর্ট অনেক বড়, বিশাল বড়, অনেকগুলো লেআউটের রাস্তা আছে, একটু মনে রাখাও অসুবিধেজনক। তাই ও আমাকে বলছে বেশি দূরে যেও না, হারিয়ে যেতে পারো। এই যে আমাদের লাগেজ চলে এসছে Finally. তো লাগেজ নিয়ে এখন বেরোবো। ও আমাকে দেখিয়ে দিচ্ছিল বাই চান্স যদি আমি কোনোদিন একা আমার আসতে হয় তাহলে কি করে আমি আসবো, কোথার থেকে কি গাড়ি আমরা নেব, তো সেই ডিটেলস আমি তোমাদেরকে দেওয়ারও চেষ্টা করব। চলো এখন লাগেজ নিয়ে আমরা বেরোচ্ছি। যে রাস্তায় বেরোচ্ছি এটা লেআউটের রাস্তা, ডিরেক্ট আমরা পৌঁছে যাবো যাবো একদম গ্রাউন্ড ফ্লোরে। এই যে আমরা গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে গেছি। আর এখানে একটা সুন্দর ব্যবস্থা আছে, এখানে তুমি কোনো ক্যাব বা অটো বা সামথিং কোনো কিছু ব্যবস্থা করার মানে বুকিং করার দরকার নেই। ওখানে গিয়ে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো ট্যাক্সি স্ট্যান্ড। এই জায়গায় একটা কোড তোমাদেরকে দেওয়া হবে, সেই কোড অনুযায়ী তোমাদের যতগুলো নাম্বার একজনের পর একজন আসবে, আসার পর সেই কোড তুমি নেক্সট যে ট্যাক্সিওয়ালা আছে তাকে তোমরা দেওয়ার পর যে ট্যাক্সি খালি থাকবে সেই ট্যাক্সি তোমাদেরকে পিক আপ করবে। কোনো নাম্বার প্লেট মিলানোর কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই। তো এটা আমার কাছে খুবই সুবিধাজনক লেগেছে, খুব ইজি লেগেছে। যাই হোক, কতটা নিজে একা আসলে করতে পারবো সেটা জানি না। চলে এসেছি হোটেলে। এখন বাজে কয়টা? ও সাড়ে দশটা এগারোটা হবে। হ্যাঁ, সাড়ে দশটা বাজে, পাক্কা সাড়ে দশটা বাজে। তো কিছু খাওয়া দাওয়া করবো। এখন আর কোথায় খাওয়া দাওয়া করার জায়গা ফায়গা কিছুই নাই। যাই হোক, তো এসছি এখন এসছি এখন হোটেলে, রুম নিয়েছি। আর এই রুমটাতে আগামী সাত দিন বা ছ দিন বা পাঁচ দিন আমরা থাকবো। আমাদের বাড়ি ঠিক করা হয়ে গেছে, বাট আমরা ভাবছি যে প্রথম মানে মাসের প্রথম দিকেই যাব, মানে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে যাব। এখন তো মাসের লাস্ট দিক, ঠিক আছে? তো সেজন্যই আর কি। তো এখানে থাকবো পাঁচ ছয় দিন থেকে, তারপর নতুন বাড়িতে গিয়ে শিফট হব। আর মেবি কালকে নতুন বাড়ি তোমাদেরকে দেখাতে পারি, কারণ আমি নিজে দেখতে যাব, তো সেই আর কি। এক কাপ চাটাও আমার খাওয়া হয়ে গেছে, এখন বসে বসে একটু রেস্ট করব। রুম তোমাদের দেখানোর মতন কিছুই নেই, নর্মাল রুম, বেড আছে, আলমারি আছে, একটা আয়না আছে, দুটো চেয়ার আছে, আর কি লাগে। তো সেই আর কি, দেখা যাক কালকে সকালবেলা হোক, ডিনারটা করবো একটু পরে। হুম, এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে।
Hyderabad এ সেই হায়দ্রাবাদি বিরিয়ানি চালু হয়ে গেছে।
ইয়েস,
এটা
খালি ভাতই তো, চিকেন কই?
very different from dum biryani.
এখানে বিরিয়ানি কিন্তু চিকেনের পিসটি ছোট ছোট হয়।
না, এখান থেকে দেখো, দাঁড়াও এটা দিই।
দেখতেই পাচ্ছ ডিনার করার জাস্ট একটু শরীরে ন্যূনতম শক্তি আছে, আর
তুমি হাত ধুইছো?
হুম।
কোনো শক্তিই নেই। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কালকে নেক্সট দিন নতুন একটা ব্লগ নিয়ে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। আমার ব্লগসগুলো তোমাদের ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর subscribe করতে কিন্তু একদম ভুলবে না। আবার দেখা হবে।